তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহামহীয়ান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে নদীর কল্লোলে, পাহাড় সাগরে নদীর কল্লোলে, ঝরনার নূপুরে বাতাসের হিল্লোলে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে, শুনি তোমার গুণগান। তুমি সবখানে বিরাজমান, আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহামহীয়ান, তুমি সবখানে বিরাজমান। গ্রহ রবি তারকা পুঞ্জে, গ্রহ রবি তারকা পুঞ্জে, সোনা ফলা মাঠে গহন নিকুঞ্জে, ধূসর মরু তপ্ত বালুকায়, ধূসর মরু তপ্ত বালুকায়, দেখি সদা তোমারি শান। তুমি সবখানে বিরাজমান, আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহামহীয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান।
মারহাবা।